আরব বিশ্বে এখনো সূর্য ওঠেনি। প্রত্যেকটি আরব দেশ নিস্তব্ধ, যেন কোনো যুদ্ধবিমানের শব্দ শোনার জন্য প্রস্তুত নিচ্ছে আরব দেশগুলো। কিন্তু না, আকাশে কোনো যুদ্ধবিমান নেই, নেই কোনো মিসাইল, নেই কোনো প্রতিরোধ করার মতো প্রস্তুতি। একটুখানি চোখ বন্ধ করলে বোঝা যায় এগুলো কোনো যুদ্ধ প্রস্তুতির দেশ নয়, এগুলো হলো নীরব দর্শক, যাদের হাতে সক্ষমতা থাকা সত্ত্বেও এগিয়ে আসছে না ইরান ও ফিলিস্তিনের অসহায় মানুষ ও পবিত্র শিশুদের পাশে। মধ্যপ্রাচ্যের এই সংকটময় সময়ে হঠাৎ করে যদি একটি মিসাইল বাংলাদেশের আকাশে চলে আসে, তখন এই বঙ্গোপসাগরের তীরের দেশটির আত্মসমর্পণ ছাড়া কোনো উপায় নেই। দুই হাজার পঁচিশ সাল, স্বাধীনতার পঞ্চান্ন বছর পার করেছে বাংলাদেশ, অথচ এদেশের মাটি থেকে এখনও ছুটে ওঠেনি একটা নিজস্ব ক্ষেপণাস্ত্র। দেশ এগিয়ে যাচ্ছে চারপাশ স্লোগানে ধ্বনিত মুখর, কিন্তু গন্তব্য কোথায় কেউ জানে না। এই না জানা গন্তব্য, এই বোবা গর্ব, এটাই আমাদের জাতিগত স্থবিরতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো আজও আলোকিত। ক্যাম্পাসে ছাত্ররা হাঁটে, ক্লাসে শিক্ষক পাঠ দেন, কিন্তু সেই পাঠের পরিধি সীমাবদ্ধ সিলেবাসের মধ্যে। করদাতার টাকায় বেতন পাওয়া হাজার হাজার শিক্ষক আছে, গবেষণা কেন্দ্র আছে, তবু নেই কোনো বাস্তব উদ্ভাবন। নেই সেই একজন বিজ্ঞানী যাকে আমরা বলতে পারি যিনি বানিয়েছেন আমাদের প্রথম স্যাটেলাইট, আমাদের প্রথম ক্ষেপণাস্ত্র। বিশ্ববিদ্যালয় গবেষণাগার হয়ে উঠেছে ইন্টার্নশিপ সার্টিফিকেট জোগাড়ের ফ্যাক্টরি। এখানে উদ্ভাবন নয়, বেশি গুরুত্বপূর্ণ লাইন ঠিক আছে কিনা, এপি এর রেফারেন্স ঠিক আছে কিনা। এসব নিরর্থকতায় ডুবে থাকা আমাদের বুদ্ধিভিত্তিক সম্ভাবনা। আমরা ভুলে গেছি নতুন আবিষ্কারের সাহস। গবেষণা মানে এক ধরনের বিপ্লব, যা ক্ষেপণাস্ত্রের মতো অজীব কিছু তৈরি করতে পারে। বাংলাদেশের বিসিএস পাশ করা একটি অলৌকিক ঘটনা। সমাজে যিনি বিসিএস ক্যাডার তিনি দেবতা। তাকে ঘিরেই পাত্রীপক্ষ খুশি, আত্মীয় স্বজন গর্বিত। ফেসবুকে তার প্রোফাইল পিকচার, ঝলমল ইউনিফর্ম, তার রুমে ঢুকলেই মাথা নিচু করে কথা বলতে হয়। তিনি চাইলে বিদ্যুৎ সংযোগ দিতে পারে, আবার চাইলে সেটা আটকে দিতে পারে। তার সিদ্ধান্ত মানেই নীতি, তার চাহনি মানেই আইন। কিন্তু এদের কেউ একজন যদি জন্মাতেন ইরান কিংবা উত্তর কোরিয়া বা তুরস্কের, তাহলে এদের পেছনে থাকতো ল্যাব, থাকতো গবেষণার বাজেট, আর সামনে থাকতো মহা আকাশ। এই বিসিএসরা ডিজাইন করতেন গাইডেড মিসাইল, কেউ অথবা আবিষ্কার করতো কৃত্রিম বুদ্ধিমত্তার প্রতিরক্ষার সিস্টেম। কিন্তু তাদের সেই মেধা আছে, তাদের ক্যালকুলেশন স্কিল আছে, তাদের চাপ নেওয়ার অভ্যাস আছে। কিন্তু আমরা তাদের দাঁড় করিয়েছি দালানের মেঝেতে দাঁড়িয়ে হিজ্জতের আবেদনে সই করার লাইনে। আমরা মেধার অপচয় করেছি একটা নিরাপদ জীবনের বিনিময়ে, এমনকি তাদের ভাববার সুযোগও দেইনি। তারা যেন ভেবে না ফেলে দেশটা বদলানো দরকার, তাই আগে থেকেই তাদের ব্যস্ত রাখি নতুন পোস্টিং, নতুন চেয়ার, নতুন।